নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো বন্ধুরা, প্রত্যেক দিন আপনাদেরকে একটি নতুন ভিডিওর মাধ্যমে নতুন রকমের আপডেট দিয়ে থাকি, সেরকমই আজকে আপনাদেরকে একটি নতুন আপডেট দেব। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা সার্ভে না হলে কী কী করণীয় সেই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি কি করে আপনারা আবার আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি এখনও পর্যন্ত সেই ভিডিওটি না দেখে থাকেন, যাদের এখনও পর্যন্ত আবাস যোজনাতে সার্ভে হয়নি তারা গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব আপনারা কবে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা পেতে চলেছেন। তো আপনারা ইতিমধ্যেই পিএম কিষানের আঠেরোতম কিস্তির টাকা আপনারা ফিফথ অক্টোবর দু হাজার চব্বিশ পেয়ে গেছেন। তো অনেকেই অপেক্ষা করছিলেন এবারে উনিশতম কিস্তির টাকা কবে পাবেন। তো আপনাদেরকে আজকে জানিয়ে দেবো কবে আপনারা আপনাদের পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন এবং কারা কারা এই টাকা পাবেন না। তো বন্ধুরা, অনেকেই এবারে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা পাবেন না এবং যারা সেই টাকাটা পাবেন না তারা কোন প্রসেসটা ফলো করলে আবার রীতিমতো উনিশতম কিস্তির টাকা পাবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত আপনারা নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলের বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা যাতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, যাতে সমস্ত রকমের আপডেট পেয়ে যান এবং আপনাদের কোনো রকম অসুবিধে না হয় পিএম কিষানের টাকাটা পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আসবেন। আসার পর আপনাদেরকে ই কেওয়াইসিটি করিয়ে নিতে হবে, অর্থাৎ আপনারা সেখানে আধার বেসড ই কেওয়াইসিও করাতে পারেন অথবা বায়োমেট্রিক বেসড ই কেওয়াইসিও করাতে পারেন। যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমেই ই কেওয়াইসিটি করিয়ে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে সেই ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখে করিয়ে নিতে পারেন। কিন্তু যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বায়োমেট্রিক পদ্ধতিতে আপনাদের যে ই কেওয়াইসিটি রয়েছে সেটি করিয়ে নিতে হবে। ই কেওয়াইসিটি না করালে আপনারা কোনো রকম পিএম কিষানের টাকা পাবেন না। এইবার কেন কোনোবারেই কোনো রকম কিস্তির টাকা আপনারা পাবেন না। তো দয়া করে আপনাদের পিএম কিষানের যে ই কেওয়াইসিটি রয়েছে সেটি আপনারা করে নিন। এবার আসি পিএম কিষানের যে উনিশতম কিস্তির টাকা সেটি আপনারা কবে পাবেন। তো বন্ধুরা, এর আগের বারের কিস্তিটা অক্টোবর মাসে ঢুকে গেছে, পাঁচই অক্টোবর আপনারা আঠেরোতম কিস্তির টাকা পেয়ে গেছেন। উনিশতম কিস্তির টাকার জন্য অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এর আগের বারে অর্থাৎ এর আগের বছর কিন্তু জানুয়ারি মাসেই আপনাদের পিএম কিষানের টাকা দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার আগের বারে কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল। তো আশা করছি এবারে জানুয়ারির ফার্স্ট উইকেই আপনারা পিএম কিষানের যে উনিশতম কিস্তির টাকা রয়েছে সেটি আপনারা পেয়ে যাবেন।
কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসেও এই টাকা পেতে পারেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে, অর্থাৎ কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা পেতে পারেন। হয় জানুয়ারি মাসের ফার্স্ট উইক, না হলে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক কিংবা লাস্ট উইক যেটা রয়েছে সেখানের মধ্যে আপনারা পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা পাবেন। তো ইকেওয়াইসিটি করে রাখুন, না হলে কিন্তু ওই টাকাটা পাবেন না। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন এবং সমস্ত রকমের আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেল থেকে পেয়ে যান।